আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তাদাব্বুরে কোরআনের অংশ হিসেবে আমরা আজকের কোরআনুল কারীমের সূরা আল ফুরকানের একষট্টি নম্বর আয়াত, বাষট্টি নম্বর আয়াত এবং তেষট্টি নম্বর আয়াত, এই তিনটি আয়াত তেলাওয়াত সহ এর সাথে আনুষঙ্গিক যে সমস্ত বিষয়াদি আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ এই ছোট্ট দর্সের মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজা وجعل فيها سراجا وقمرا منيرا। তাবারাকাল্লাযী বরকতময় ওই আল্লাহ তাআলা যিনি জাআলা ফিস সামাই আসমানে বানিয়েছেন বা স্থাপন করেছেন। জাআলা মানে বানানো, আসমানে আল্লাহ তাআলা বানিয়েছেন বুরুজান বুরুজ সমূহ, ওয়াজআলা ফিহা সিরাজান এবং আরো বানিয়েছেন ওই আসমানে সিরাজান এক প্রদীপ বা প্রদীপ্ত এক সূর্য, অকামারাম মুনিরা এবং আরো বানিয়েছেন এক আলোকময় চাঁদ। তাবারাকা মানে বরকতময়, তাবারাকা মানে যিনি সীমাহীন কল্যাণ এবং মহিমা এবং মর্যাদার অধিকারী, আর এটা একমাত্র আল্লাহ তাআলার জন্য খাস। এখানে আল্লাহ তাআলার মহান সৃষ্টি শক্তি এবং অনন্ত ক্ষমতার প্রশংসা করা হয়েছে। এরপরে ফিসসামাই বুরুজান আকাশের বুরুজ সমূহ। আরবিতে বুরুজ বলতে বড় টাওয়ারকে বলা হয়। তো আকাশের বুরুজ সমূহ শব্দের অর্থ হল যে উঁচু দুর্গ বা বিশাল প্রাসাদকে। তো এখানে আকাশের নক্ষত্রমণ্ডলী, নক্ষত্রপুঞ্জ, গ্রহ, উপগ্রহ, এই বিশাল মিল্কিওয়ে, বিশাল এই গ্যালাক্সি, এই ছায়াপথ ইত্যাদি এই গোটা পৃথিবী, গোটা পৃথিবী তো বিন্দু অন্যান্য গ্যালাক্সির কাছে। তারপরে আছে ব্ল্যাক হোল ইত্যাদি, আকাশ, আকাশের ভিতরে বা এই সূর্যকেও গিলে হজম করে ফেলতে পারে, অথচ এই সূর্য পৃথিবীর চেয়ে তেত্রিশ কোটি গুণ বড়, আবার এই সূর্যকে ব্ল্যাক হোল খেয়ে ফেলতে পারে। এরকমের অসংখ্য অগণিত গ্যালাক্সি আছে। তো সবগুলোকে আল্লাহ তাআলা এইভাবে করে বুরুজান শব্দের অর্থ উল্লেখ করেছেন যে বিশাল বিশাল প্রাসাদের মতন, বিশাল বিশাল নক্ষত্রমণ্ডলী, নক্ষত্রপুঞ্জ, গ্রহ, এগুলোকে বলেছেন ফিস-সামাই বুরুজান। আল্লাহ তাআলা আকাশকে এমনভাবে সাজিয়েছেন যাতে নক্ষত্রগুলো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট গতিপথে চলতেছে, আর সেই নক্ষত্রগুলো ছোট ছোটখাটো কোনো বিষয় না, বিশাল বিশাল। তো এখানে অথবা কেউ কেউ বলেছেন যে বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে যে সমস্তগুলোকে দেখা যায় এগুলোকে বুরুজ হিসেবে উল্লেখ করা হয়েছে। এরপরে ওয়াজআলা ফিহা সিরাজান, সিরাজ শব্দের অর্থ হলো আলো, এখানে সূর্যকে বোঝানো হয়েছে, তার মানে সিরাজ মানে সূর্য বা প্রদীপ। যেমন প্রদীপ যেমন আলো এবং তাপ ছড়ায়, তেমনি সূর্য আকাশ এবং পৃথিবীকে আলো এবং তাপে ভরে দেয়, সে হলো সিরাজান। সিরাজ শব্দটি সূর্যের জন্য ব্যবহার করে বোঝানো হয়েছে যে এর আলো নিজস্ব উৎস থেকেই আসে। আর ওয়াকামারাম মুনিরা, কমার, কমার মানে হলো চাঁদ, আলোকময় চাঁদ, মুনিরা মানে আলোক, আলোকময় চাঁদ। চাঁদকে বলা হয়েছে মুনির, অর্থাৎ আলোক, আলো ছড়ানো। কিন্তু সূর্যের মতো নিজস্ব আলো নেই, বরং সূর্যের আলোই প্রতিফলিত করে, তবে সূর্যের তাপের বিপরীত আলো। সূর্যের আলো এক রকমের, কারণ চন্দ্রের আলো হলো কোমল, যা নাকি রাতকে সৌন্দর্য মণ্ডিত করে। তো আল্লাহ তাআলা মূলত আল্লাহ তাআলার এই সৃষ্টি শক্তি যেগুলো চোখের সামনে, একটা বাচ্চাও আকাশের দিকে রাতে তাকাতে তাকালে দেখতে পারে ওই যে চাঁদ, দিনের বেলা সূর্যকে সে বিশাল এই সূর্য মাথার উপর ঘূর্ণীয়মান। তার মানে সকলের জন্য আল্লাহ তাআলা এই সৃষ্টি শক্তির আকাশ, নক্ষত্র, সূর্য, চাঁদ সব সবই আল্লাহ তাআলার পরিকল্পনা এবং তার নকশায় নিখুঁতভাবে সাজানো হয়েছে। এবং মানবজাতির কল্যাণে সূর্যের আলো এবং তাপ জীবনের জন্য অপরিহার্য। চাঁদের আলো যেমন রাতের শান্তি এবং সৌহার্দ্য সৌন্দর্যের জন্য, ঠিক অনুরূপভাবে এখানে আল্লাহ তাআলা এই কথা বলে এক নিখুঁত সৃষ্টির দিকে তাকিয়ে যেন মানুষ আল্লাহ তাআলাকে চিনে নেয় এবং তার একত্ববাদে বিশ্বাসী হয়। রাতের আকাশে ঝলমলে তারাগুলো দিনকে আলোকিত করা, সূর্য রাতকে কোমল আলোয় ভরিয়ে দেয়, চাঁদ, সবই আমাদের প্রতিদিন একথা মনে করিয়ে দেয় যে আমাদের রব কত মহান এবং আমাদের জন্য এই পৃথিবীতে থাকার জন্য কত সুন্দর ব্যবস্থা করেছেন।
তাহলে তাবারাকা মানে বরকতময়, এমন এক সত্তা যিনি কল্যাণ এবং মহিমায় এত উচ্চে, যার ক্ষমতা, যার দান সীমাহীন এবং যার প্রতিটি সৃষ্টি জ্ঞানের হেকমতের নিদর্শন। হৃদয়ের অন্তরে অন্তরে স্থল থেকে পড়তে হবে সুবহানাল্লাহ। তাহলে এই শব্দ কোরআনে শুধুমাত্র আল্লাহর জন্যই ব্যবহার করা হয়েছে, কারণ তার মতো সীমাহীন কল্যাণের উৎস আর কেউ নেই। আর এরপরে বুরুজের বিষয়টি আমরা বলেছি। বুরুজের অর্থ এটাও হতে পারে, কেউ কেউ বলেছেন যে এর দ্বারা এই যে বৎসরের যে বারো মাস গণনা, ঋতু পরিবর্তন হয়, navigation, G P S, global position system বা নেভিগেশন ইত্যাদির দ্বারা যে উপকৃত হতে হয়। তো এই নক্ষত্রমণ্ডলী বছরের বিভিন্ন নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে অবস্থান করে। আর সূর্যের ব্যাপার তো তার সূর্যের ব্যাপারে সূর্যের তাপ পৃথিবীতে জীবন টিকিয়ে রাখার জন্য অপরিহার্য। সূর্য যদি না থাকতো পৃথিবীটা বরফ বরফ হয়ে যেত, কোনো ফল পাকতো না, কোনো কিছু বৃদ্ধি হতো না, মানুষ জন্ম হতো আর কাশতে কাশতেই মারা যেত। তো সূর্যের তাপ শুধু মানুষের জন্যই নয়, পৃথিবীকে টিকিয়ে রাখতে অপরিহার্য। উদ্ভিদ বৃদ্ধি, জলচক্র, প্রাণী, মানুষের বেঁচে থাকা, গোটা পৃথিবীর সমান্তরাল ইত্যাদি সব কিছু নির্ভরশীল এই সূর্যের উপরে। তো সূর্যের আলো এত নিখুঁতভাবে পরিমিত যে একটু বেশি বা কম হলে পৃথিবীতে জীবন ধ্বংস হয়ে যেত। পৃথিবী যদি একটু নিচে নেমে যেত, সূর্য আর একটু নিচে নামলে পৃথিবী সব তামা তামা হয়ে যেত পুড়ে। আবার যদি আরেকটু উপরে উঠিয়ে দিতেন আল্লাহ তাআলা, তাহলে পৃথিবী গোটা পৃথিবী বরফে ঢাকা ঢাকা পড়ে পড়ে যেত। তো আল্লাহ তাআলা তার হেকমতের প্রমাণ যে তিনি আল্লাহ তাআলা এর মাধ্যমে উপকৃত করেছেন। আর চাঁদকে মুনির বলা এই কারণে যে আলো বিকিরণকারী, রাতের অন্ধকারে চাঁদের কোমল আলো মানুষের মন শান্ত করে, কৃষিকাজে সহায়তা করে, জোয়ার ভাটার সিস্টেম, নদীতে সাগরে যে জোয়ার ভাটার সিস্টেম এগুলো নিয়ন্ত্রণ করে এই এই রাত এই রাত আর দিন। এবং এটা সময় মাস গণনার জন্য ব্যবহার করা হয়। বা আল্লাহ তাআলা এই চাঁদকে ইসলামী ক্যালেন্ডারের জন্য নির্ধারণের জন্য নিদর্শন বানিয়েছেন। হিজরি মাস আমাদের ধর্মকর্ম সব চাঁদের উপরে নির্ভরশীল। চাঁদ দেখে সিয়াম রাখতে হয়, চাঁদ দিয়ে চাঁদ দেখে রোজা ভাঙতে হয়। চাঁদ চাঁদের মাধ্যমে আমাদের পাঁচ ওয়াক্ত সালাতের সময়কাল থেকে শুরু করে সূর্য অস্ত, সূর্য ডুবা ইত্যাদি, দিনের শুরু ইত্যাদি, এক কথায় ইসলামী ক্যালেন্ডার, এই হিজরি সনের ক্যালেন্ডার চাঁদের উপরে নির্ভরশীল।
তাহলে আয়াতগুলোর উদ্দেশ্য হলো যে মানুষ যেন বুঝে যে এত নিখুঁত পরিকল্পিত সিস্টেম, এটা কোনো এমনি এমনি কাকতালীয় হতে পারে না। এই সৌরজগৎ, এই নক্ষত্র মণ্ডলী, এই আলো, এই অন্ধকার সবই ওই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একক হাতে সৃষ্টি এবং পরিচালিত। সুতরাং আল্লাহ তাআলার এই একত্ব, এই মহিমা স্বীকার করা ছাড়া অন্য কোনো যৌক্তিক কোনো পথ নেই। সুতরাং এই সবগুলো তাওহীদের শিক্ষা, সবকিছু এক রবের হাতে, তারই সাহায্য প্রয়োজন আমাদের, আর তারই ইবাদত আমাদের জন্য করতে হবে। সুতরাং এর সাথে সাথে কৃতজ্ঞতা, সূর্য এবং চাঁদ প্রতিদিন আমাদের জীবনকে সহজ করেছে, অথচ আমরা অনেক সময় অবহেলা করি। এরপরে চিন্তাশীল হতে হবে, আকাশের দিকে তাকানো, মহাকাশের বিশালতা নিয়ে ভাবনা ইমান বাড়াবে, ইমান কমাবে না বরং ইমান বাড়াবে। যখন ভোরের সূর্য আলো দেখা যাবে, রাতের চাঁদের কোমল আলো, আকাশ ভরা তারা, তখন মনে করতে হবে যে এগুলো শুধু সৌন্দর্য নয়, বরং এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার জন্য পাঠানো নিদর্শন। সকালের আকাশ দেখো, দুপুরের আকাশ দেখো, বিকেলের আকাশ দেখো, সূর্যাস্তের পূর্বে আকাশের দিকে তাকিয়ে দেখো, ভিন্ন ভিন্ন রূপ, ভিন্ন ভিন্ন সৌন্দর্য। এর দ্বারা উদ্দেশ্য হলো তুমি যেন ওই রবকে চিনো, তাকে ভালোবাসতে পারো, আর তার ইবাদতে তার তোমার জীবনটা যেন কাটাও। কারণ তোমার জীবন এর মধ্যেই এই সূর্য উদিত হয়েছে, রাত সূর্য অস্ত গেছে, এর মধ্যেই কোনো এক সময় তোমার জন্ম হয়েছে, আবার এর মধ্যেই তোমার মৃত্যু হবে। এই চন্দ্র সূর্য চলতেছে যুগের পরে যুগ। তাহলে যিনি এগুলো বানিয়েছেন তাকে চেনা, তাকে ভালোবাসা, তার ইবাদতে জীবন কাটানো। দ্বিতীয় আয়াত, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। ওয়াহুয়াল্লাযী, ওই আল্লাহ তাআলা যিনি, জাআলাল লাইলা, যিনি রাতকে বানিয়েছেন, ওয়ান নাহারা, এবং দিনকে বানিয়েছেন, খিলফাতান, একের পরে এক, একের পরে এক। এমন নয় যে দিন লম্বা হয়ে গেছে অনেক, কোথায় রাত তো আর আসে না। আবার রাত এত ডিলে করতেছে যে সবাই দিনের মধ্যে সবাই ঘুমিয়ে পড়তেছে। খিলফাতান মানে পরবর্তী স্থলাভিষিক্ত হচ্ছে, ঘূর্ণীয়মান একটার পরে আরেকটা। এমন নয় যে দেরি হচ্ছে, দিন হ্যাঙ্গিং হয়ে আছে, রাত হ্যাঙ্গিং হয়ে আছে। লিমান আরাদা আন ইয়াযাক্কারা, কেন এ রাত আর দিনের একের পর এক, তার জন্য যে স্মরণ করতে চায়, যে ব্যক্তি স্মরণ করতে চায় আর যে ব্যক্তি কৃতজ্ঞতা হতে চায়। তাহলে রাত আর দিন থেকে আল্লাহ তাআলা যেন বলতেছেন যে যারা স্মরণ করতে চায় আমাকে আর যারা কৃতজ্ঞতা আদায় করতে চায়। খিলফাতা মানে পরস্পর বদলানো, রাতের পরে দিন, দিনের পরে রাত, এক নিরবিচ্ছিন্ন এক চক্র চলতেছে, কোনোদিন ভেঙ্গে যায়নি, এক মুহূর্ত দেরি হয়নি।
এই বদল, এই বদল আল্লাহ নিখুঁত পরিকল্পনা আর পরিচালনা নিদর্শন। তাহলে এখান থেকে যে স্মরণ করতে চাই, এটা হলো মূল চুম্বক অংশ। দিন এবং রাতের পরিবর্তনে মানুষ যেন আল্লাহর মহিমা, আল্লাহর ক্ষমতা, আল্লাহর করুণার কথা স্মরণ করে। রাতের শান্তি, দিনের কর্মব্যস্ততা, সবই আমার রবের দেয়া নেয়ামত। দেখুন দিনের অবস্থা কি এমন, হ্যাঁ, আর রাতে রাত কেমন। রাত ভিন্ন আঙ্গিকে সাজে, দিন ভিন্ন আঙ্গিকে সাজে। রাত মানুষকে ইবাদতের সুযোগ দেয়, যেমন তাহাজ্জুদের সালাত। দিন দেয় কাজ, রিজিক অন্বেষণের সুযোগ। সুতরাং যে কৃতজ্ঞ হতে চায়, দিনের আলো, রাতের বিশ্রাম দুটোই জীবনের এক অপরিহার্য নিয়ামত। আল্লাহ চান বান্দা যেন এই নিয়ামতের জন্য কৃতজ্ঞ হয়, ইবাদত করে, হারাম থেকে বেঁচে থাকে। এখানে ইঙ্গিত আছে যে কৃতজ্ঞ হবে সেই প্রকৃত সফল, আর অকৃতজ্ঞ হলে বান্দা ক্ষতিগ্রস্ত তুমিই হবে, তোমার পায়ে কুড়াল তুমিই মারবে। দিন আর রাত শুধু আল্লাহর শুকরিয়ার মধ্যে ডুবে থাকো, তোমার কল্যাণ তুমিই ডেকে আনবে। আর আর যদি অকৃতজ্ঞ হও বান্দা, তোমার ক্ষতি তুমি নিজের হাতেই করবে। সুতরাং রাত এবং দিনের পরিবর্তন মানুষকে ইবাদতের ভিন্ন ভিন্ন সময় দেয়। দিনের ফরজ ইবাদত, রাতে নফল ইবাদত। রাত দিনের এই বদল মানুষের জন্য আল্লাহর রহমত, যাতে ক্লান্তি দূর হয়, জীবিকা হয়, ইবাদত অব্যাহত থাকে। আর স্মরণ বলতে আল্লাহ তাআলার একত্ব এবং কিয়ামতের কথা স্মরণ, কৃতজ্ঞতা, আল্লাহর নিয়ামতের স্বীকৃতি, তার আনুগত্য যেন টুগেদার থাকে। সুতরাং আমাদের জন্য শিক্ষণীয় হলো যে সময়কে অপচয় না করে কাজে লাগানো, কারণ প্রতিটি রাত এবং প্রতিটি দিন এক একটি গোল্ডেন সুযোগ, এক একটি সুযোগ যা আর ফিরে আসবে না। দিনের আলো, রাতের অন্ধকার দুটোই আল্লাহর দান, শুধু ভোগ নয়, শুধু ভোগ নয়, ইবাদত এবং কৃতজ্ঞতায় কৃতজ্ঞতায় যেন দিন আর রাত কাটে। রাত এবং দিন হলো জীবনের প্রতীক। একদিন আমাদের এই চক্র থেমে যাবে, তখন কেবল আমলই থাকবে। এরপর তিন নম্বর আয়াত, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ওয়াইবাদুর রহমান, রহমানের বান্দা, রহমানের বান্দারা তার কারা? যারা আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি, যারা পৃথিবীতে বিনয়ের সাথে চলাফেরা করে। এরপরে ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, আর চলার পথে যখন কোনো মূর্খরা তাদের সঙ্গে কথা বলে তখন তারা বলে যে ভাই শান্তি। তাহলে এখানে কয়েকটা অংশ, ইবাদুর রহমান, রহমানের বান্দারা। এখানে আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদের কথা বলেছেন, বিশেষ স্পেশাল ভিআইপি, পৃথিবীতে আল্লাহর ভিআইপি বান্দা কারা?
আল্লাহর বিশেষ স্পেশাল সুপার স্পেশাল বান্দা কারা, আল্লাহ যেন সেই চরিত্রের কথা এখানে উল্লেখ করেছেন যে এরা শুধু নামে মাত্র মুসলিম নয়, বরং তাদের জীবনযাপন, তাদের আচার আচরণ, অন্তরের গুণাবলী আলাদা। আর রহমান নাম ব্যবহার করে বোঝানো হয়েছে এরা হলো সেই স্পেশাল সুপার বান্দা যারা আল্লাহর রহমতের বিশেষ যোগ্য হবে। তাদের চরিত্র কি? হাওনান, যখন পৃথিবীতে বিনয়ের সাথে চলাফেরা করে, নম্রতা এবং বিনয়। হাওনা মানে অহংকারহীনভাবে চলাফেরা করে, দম্ভ করে দম্ভ করে চলাফেরা করে না, বরং বিনয় নম্রতার সাথে চলাফেরা করে। রাস্তায় চলতে গিয়ে রাস্তায় চলতে গিয়ে এদিকে সেদিকে শিয়ালের মতন এইভাবে করে, এই ডানে বামে উপরে এইভাবে করে চতুর্দিকে এইভাবে নয়, বরং রাস্তায় চলে সে যতটুকু নিরাপত্তার জন্য যতটুকু দেখা প্রয়োজন ততটুকু। হ্যাঁ, কোনো প্রয়োজন থাকলে সেটা, কিন্তু এক কথায় বিনয় থাকতে হবে। চলার মধ্যে বিনয় আছে, নম্রতা আছে। এর মানে এর মানে এই নয় যে তারা দুর্বল বা তারা ভীতু, বরং অহংকার এবং উদ্যত ছাড়াই মর্যাদার সাথে তারা চলার চেষ্টা করে। নিজেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে চলতেন তাড়াহুড়া এবং অহংকার ছাড়া এবং নিচের দিকে দৃষ্টি দিয়ে চলতেন। তো কি হবে, এভাবে চলা শুরু করলে মূর্খরা কখনো কখনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। মূর্খ বা জাহেল বলতে বোঝানো হয়েছে যারা গালি দেয়, অপমান করে, ইফটিজিং করে, উস্কানি দেয়। এরা এদেরকে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় অজ্ঞ বলেছেন, যারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে বিভিন্ন রকমের হ্যাঁ বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করে, বিশেষ করে নারীদেরকে দেখলে আরো অঙ্গভঙ্গি যেন আরো বেড়ে যায়। এদেরকে আল্লাহ তাআলা বলেছেন যারা মূর্খ, এরা জাহেল, যারা গালি দেয়, কখনো কখনো অপমান করে মানুষকে, উস্কানি দেয়, অজ্ঞতার কারণে কটু কথা বলে। আল্লাহ তাআলা আল্লাহর বান্দারা এসবের জবাব দেন না, রাগ বা গালির মাধ্যমে এর উত্তর দেন না, বরং তারা কি বলেন? সালামান। তার মানে এখানে সালামান মানে আসসালামু আলাইকুম বলা নয়, বরং ঝগড়া এড়িয়ে যাওয়া, প্রয়োজনে শান্তিপূর্ণ উত্তর দেয়া। তার মানে ভাই আমি তোমার থেকে নিরাপদ, আমি ঝগড়ায় যাব না, এমন মনোভাব করে পাশ কাটিয়ে চলে যায়। এতে কি হয়? নিজের ইজ্জত বাঁচে, অপরের ক্ষতি থেকেও রক্ষা পাওয়া যায়। এদেরকে আল্লাহ বলেছেন ওয়া ইবাদুর রহমান, আল্লাহর আসল বান্দারা। তার মানে তারা অহংকারী নয়, তারা থাকে শান্ত, তারা থাকে সংযমী। সালাম মানে শান্তি এবং নিরাপত্তা, তার মানে তারা ঝগড়া বিবাদে যায় না। তো এই এই কারণে ইমাম তাবারি তিনি বলেছেন যে নিজের মর্যাদা বজায় রাখতে হলে জাহেলদের সাথে তর্ক না জড়ানোই উত্তম।
তো এই জন্য আমাদের জন্য শিক্ষণীয় কি, আসলে সত্যিকারের ধার্মিকতা শুধু এবাদতে নয়, আচরণেও প্রকাশ পাবে। আমাদের দেশে একটা কথা বাসে লেখা থাকে যে বংশে ব্যবহারে বংশের পরিচয়। তো মূলত আসলে বিষয় হলো যে ধার্মিকতা আচরণে, শুধু এবাদতে নয়। অহংকার এবং উদ্ধতভাবে আল্লাহর কাছে অপছন্দনীয়, এমনকি আমল সেটা যতই বড়ই হোক না কেন। আর জাহেলদের সাথে বিতর্ক এড়িয়ে চলা আসলে শক্তির লক্ষণ, এটা দুর্বলতার লক্ষণ নয়। সুতরাং রহমানের বান্দারা পৃথিবীতে হাঁটবে কিসের সাথে? বিনয়ের সাথে। হ্যাঁ, এর মানে মাথা নিচু করে কৃত্রিম নম্র নম্রতা দেখানো নয়, বরং স্বাভাবিক মর্যাদাপূর্ণ অহংকারহীন তারা চলাফেরা করবে। হ্যাঁ, আজকের সমাজে বাহাদুরি বাহাদুরি তারপরে স্ট্যাটাস শো, হ্যাঁ, দাম্ভিকতাকে এটাকে মর্যাদা মনে করা হয়। আল্লাহ তাআলার কাছে এরা জিরো, এরা নিজেদেরকে ভাবে হিরো, আল্লাহর কাছে এরা জিরো। সুতরাং আচরণই আসল পরিচয়। ইবাদতকারী হওয়া জরুরি, কিন্তু ইবাদতের প্রভাব যদি আচরণে না আসে তাহলে সেটা অসম্পূর্ণ। আর আর আসল আল্লাহ ভীরু ব্যক্তিকে চিনবেন তার কথা বলার ধরন দেখে, তার হাঁটার ধরন, মানুষের সাথে মিশে যাওয়ার আচরণে। সুতরাং চলতে পথে উত্তেজনা নয়, বরং সংযম রাখতে হবে। জাহেলদের কটু কথা, অপমান, উস্কানি এসবের জবাব যদি একইভাবে দেওয়া হয় তাহলে পার্থক্য রইল কোথায়? ও বলল একটা কিছু, আপনিও বলে দিলেন ওইভাবে, ও গালি দিল, আপনিও গালি দিলেন, ও মারমুখী আচরণ, আপনিও মারমুখী আচরণ, তাহলে তো উভয় শয়তানের বান্দা হয়ে যাবে, ও ইবাদুর রহমান হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই নয়, লাইসা শাদীদু বিসুরআ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। শক্তিশালী সেই ব্যক্তি নয় যে যে মানুষকে কুস্তিতে হারিয়ে দেয়, শক্তিশালী সেই যে রাগের সময় নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারে। হাদিস বুখারী এবং মুসলিম। সুতরাং ঝগড়া এড়িয়ে চলা ইজ্জতের অংশ। সালাম বলা মানে শুধু সম্ভাষণ নয়, বরং বুঝানো যে ভাই আমি ঝগড়ায় যাব না, আমি নিরাপদ। ঝগড়া এড়িয়ে চলা কখনোই দুর্বলতা নয়। আজকাল পুরুষেরা বলেন, নারীরা বলেন, হ্যাঁ, এটা শয়তান যেন মনের মধ্যে বুঝিয়ে দিয়েছে যে তোমার কি মুখ নেই, তোমার কি ভাষা নেই। তো মনে করা হয় যে ঝগড়া, ঝগড়ার সাথে যদি আমি আরো বেশি ঝগড়া করতে পারি তাহলে আমি শক্তিশালী, আমার জ্ঞান, আমার বুদ্ধি, আমার বিবেক, আমার শিক্ষা, যোগ্যতা ইত্যাদি সব, হ্যাঁ, নিজেকে নিজে মাশাআল্লাহ বলি, হ্যাঁ, নিজেকে নিজে মনে করি যে মনে করি যে আমাকে কেউ এত সহজে হারিয়ে দেবে, হ্যাঁ, আমি এত সোজা নয়। এরকমের অনেক শব্দ যারা প্রাউড ফিল করে, মনে করে যে না, আমার জ্ঞান আছে, আমার কথা বলার হ্যাঁ বাচন ভঙ্গি আছে। আল্লাহু আকবার কাবীর। এই আয়াত থেকে এই আয়াত এই আয়াত বুঝাচ্ছে যে দেখো, হ্যাঁ, ঝগড়া এড়িয়ে চলা দুর্বলতা নয়, বরং এটা প্রমাণ করে যে আপনি নিজেকে নিয়ন্ত্রণে রেখেছেন এবং আপনি হলেন খাস স্পেশাল সুপার বান্দা ও ইবাদুর রহমান। আল্লাহর বান্দাদের একটা আলাদা পরিচয়, তারা ভিড়ের অংশ নয়, বরং ভিড়ের মধ্যে আলাদা চেনা যায়। বিনয়, নরম স্বভাব, সংযম, হ্যাঁ, এরা দুনিয়ার মানুষের কাছে শান্তি এবং নিরাপত্তার প্রতীক হয়।
আর জাহেলদের জবাব দেওয়া মানে সময় অপচয় করা। জাহেলরা অজ্ঞ লোক, যুক্তি বোঝে না, তারা শুধু রাগ বাড়াতে চায়, রাগ বাড়ানোর কাজ করবে। সুতরাং তাদের সাথে তর্কে সময় নষ্ট না করে নীরবতা, শান্তিপূর্ণ জবাব দেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তাহলে আমরা বলবো দুনিয়ায় মুমিনের হাঁটা শেষ হবে জান্নাতের পথে। তার মানে মুমিনের এই পৃথিবীতে হাঁটা হবে বিনয়ের সাথে, কিন্তু আখেরাতে সে হাঁটবে সম্মানের সাথে জান্নাতের পথে। তো একটা জায়গাতে তো আপনাকে বিনয় হতেই হবে। এখন কোথায় হবেন? দুনিয়ায় বিনয় হলে ওখানে জান্নাতে হাঁটবেন, আর এখানে অহংকার করে চললে, এখানে অহংকার করে চললে ওখানে আপনাকে আল্লাহ জিরো বানিয়ে দিবেন। অহংকারকারীদেরকে আল্লাহ তাআলা পিপীলিকার মতন ক্ষুদ্র আকারে উঠাবেন, সবাই দল দলতে থাকবে, মারাতে থাকবে। সুতরাং আজকের যুগে বিনয় এবং সংযম সংযমকে দুর্বলতা মনে করা হয়, অথচ আল্লাহ তাআলা এটাকে তার বিশেষ বান্দাদের প্রথম বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করেছেন। ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা যদি হতে চাও তাহলে তোমার চলাফেরা, আচরণ, কথাবার্তায় সবকিছুতে যেন বিনয়, শান্তি এবং মর্যাদা ফুটে ওঠে। এরা হলো ওয়া ইবাদুর রহমান। সুতরাং হাঁটার ভঙ্গি নয়, বরং জীবনযাত্রা, কথা, দৃষ্টি, মেজাজ, মেজাজকে গরম করা যাবে না। মেজাজকে বিশেষ করে এই গর্বিত আচরণ এবং এই লোক দেখানো এগুলো বাদ দিতে হবে। অজ্ঞদের সাথে এই জাতীয় কোনো হ্যাঁ এই উস্কানিদাতার সাথে তর্কে জড়ানো যাবে না। শান্ত সৌজন্যমূলকভাবে পরিস্থিতি সামলানো, এটা হলো ইবাদুর রহমানের গুণ, যে তারা সবচেয়ে বড় বিষয় রাগকে নিয়ন্ত্রণ করবে, শান্তির বার্তা বলে চলে আসবে। ফেল হন অসুবিধা কি, এখানে ফেল হবেন আর পরকালে জান্নাতের পথে হাঁটবেন। সুতরাং আত্মসংযম এবং ধৈর্যের পরিচয়টা আল্লাহ দেখতে চান, ওয়া ইবাদুর রহমান। কারণ পরিস্থিতি উত্তপ্ত হলে একজন মুমিন নিজেকেও আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবে না, রাগ আর ক্রোধে তখন শয়তানের হাতিয়ার হয়ে যাবে, শয়তানের হাতিয়ার বের করা যাবে না। হ্যাঁ, আপনার কাছে তরবারি আছে, বাট ওটাকে খোলসবদ্ধ করে রাখেন, ওটাকে খোলার প্রয়োজনীয়তা নেই। বিষয়টা এরকম, এমন নয় যে আপনি বলতে পারেন না, আপনি ভালোই বলতে পারেন, কিন্তু জবানকে তালা লাগিয়েছেন কেন? ওয়া ইবাদুর রহমান হওয়ার জন্য যা খুশি তাই বলো। রাগের মাথায় এগুলো ঠিক থাকে না, এই জন্য আগে ভাগেই প্রস্তুতি হতে হবে। সকালবেলায় সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, এটা বলার পরে মনে করতে হবে আজকে আমি রাগ করবো, দেখি আমাকে কে কত কে কত কি করতে পারো, কে কি গালাগালি করতে পারো। আজকের গালির পরিবর্তে আমি শুধু সালামা, কারণ আমি ওয়াইবাদুর রহমান হতে চাই। তার মানে হলো যে কাউকে সালাম নয়, বরং আমি ক্ষতি করব না, এমন ভাষা ব্যবহার করব না যাতে কল্যাণের দাওয়াত থাকে। নীরবতাও কখনো কখনো দাওয়াত হয় ভাই। দুনিয়ার শোভা নয়, আখেরাতের সফলতা লক্ষ্য ওয়াইবাদুর রহমান। দুনিয়ার এই চোখ ধাঁধানো আচরণ নয়, বরং আখেরাতে আল্লাহর সন্তুষ্টিকে লক্ষ্য করে চলে, নিজের চরিত্রকে সৌন্দর্য বৃদ্ধি করে। আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি যে হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়ার জীবনে, দুনিয়ার জীবদ্দশায় বিনয়ের হাঁটা হাঁটান, বিনয়ের হাঁটা যেন হাঁটতে পারি, পৃথিবীতে হাঁটার সময় যেন অহংকার গর্ব যেন না করি, নম্রতাপূর্ণ যেন হাঁটা চলাফেরা আমরা দুনিয়াতে চলতে পারি। তার মানে আপনার আমার হাঁটা এটাও এটাও এবাদত, শুধু এবাদত নয়, ইবাদুর রহমান।
এরা স্পেশাল খাস বান্দা। আর পথিমধ্যে সংযমী ভাষা ব্যবহার করব, বিরোধ এড়িয়ে চলব, রাগকে নিয়ন্ত্রণ করব, সদয় সদন সহনশীল হব, অন্যের ভুল বোঝা, কটু কথা, অবজ্ঞাকে ধৈর্যের সাথে সহ্য করব ইত্যাদি শান্তিপূর্ণ প্রতিক্রিয়া দেব, আল্লাহর সন্তুষ্টি খুঁজব সব জায়গায়, সব কিছুতে আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করো, তাহলে আদর্শ চরিত্র গড়ে তুলবে, দুনিয়া এবং আখিরাতে সাফল্যের মুখ দেখবে। আমরা হতে পারবো ওয়া ইবাদুর রহমান, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়ার জীবনে দুনিয়ার জীবনে আপনি বিনয়ের হাঁটা হাঁটার তৌফিক দান, আমাদের পথিমধ্যে সংযমী ভাষা ব্যবহার করার তৌফিক দান। হে আল্লাহ, সমস্ত অবস্থার মধ্যে বিরোধ এড়িয়ে চলার তৌফিক দান। হে আল্লাহ, রাগকে নিয়ন্ত্রণ করার তৌফিক দান, সদয় এবং সহনশীল হওয়া এবং শান্তিপূর্ণ প্রতিক্রিয়া ব্যক্ত করার তৌফিক দান, এবং যেন সবগুলো কাজ করতে পারি বিনিময় আপনার সন্তুষ্টি যেন লাভ করতে পারি ও ইবাদুর রহমান যেন হতে পারি। হে আল্লাহ, তাদাব্বুরে কোরআনের এই আলোচনা থেকে যেন সবাই মুফিদ হতে পারি। হাযা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।